আজ বানাচ্ছি সাবেকি পদ্ধতিতে ডাল পোস্ত রেসিপি। অনেকেই অনেকভাবে বানিয়েছেন, তবে আমি একটু আমার মতো করে বানিয়েছি আমাদের পছন্দের একটি নিরামিষ রেসিপি। অনেকেই তো এখন মাছ মাংস খান না বা অনেকেও খেতে পছন্দও করে না, তাদের জন্য কিন্তু একদম উপযুক্ত একটি রেসিপি। তো চলে যাই সোজাসুজি রান্নাতে, বেশি কথা না বাড়িয়ে। প্রথমেই নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বাটির মাপে ডাল নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। শুধু ডালের অনুপাতটা আমি দেখিয়ে দিচ্ছি। সমপরিমাণ মুসুর ডাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি, মানে যেই পাত্রর মাপে আমি মুগ ডাল নিয়েছি সেই একই মাপের মুসুর ডাল, দুটো ডালের পরিমাণ সমান হবে। ব্যাস, ডালটাকে সুন্দর করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ততক্ষণ চলুন ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি উমা মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি। সময় আলাদা আলাদা ডাল পোস্ত রান্না করতে বেশ কিছুটা সময় লেগে যায়, কিন্তু এটা একটা রেসিপির মধ্যেই সবটাই রয়েছে আর খেতেও দারুণ সুস্বাদু। তো চলুন কিভাবে বানাচ্ছি। আধ ঘন্টা পর নিয়ে চলে এসেছি, ডালটা আমার ভিজে গেছে। চাইলে আপনারা আরও 1-2 ঘন্টা বেশি ভিজিয়ে রাখতে পারেন, ভালো হয়, সেদ্ধ হতে টাইম লাগে না। আধ ঘন্টা ভেজানোর পর ডালটা খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গিয়েছে। আর ওটাকে আমি একটা মসৃণ সুতির কাপড়ে ভালো করে বেঁধে নিচ্ছি। আর আপনাদের কাছে স্টিমার বা মোমো বানানো স্ট্যান্ড বা ধোকলা বানানো স্ট্যান্ড যেটাই থাকবে আপনারা সেটাই কিন্তু ব্যবহার করতে পারেন এই ডালটাকে সেদ্ধ করার জন্য। বা আমাদের বাঙালিদের পিঠে বানানোর যে ঝাড়া থাকে তাতেও খুব সুন্দরভাবে করা যায়। বা আপনারা চাইলে এই পটলি বানিয়ে ভাতের সাথেও সেদ্ধ করে নিতে পারেন, তাতে আরও সুন্দর টেস্টটা আসে। আর এই পদ্ধতিটা সেই জন্যই, কারণ ভাতে যে একটা সুতির কাপড়ে মখমলে কাপড়ে বেঁধে ডাল সেদ্ধ করতে দেওয়ার যে স্বাদটা, সে স্বাদটা কিন্তু এর মধ্যে পাওয়া যায়। আমি এখানে ইডলি স্ট্যান্ড ব্যবহার করেছি, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল সেভাবেই করে নিতে পারেন। প্রসেস অনেক রকমভাবেই করা যায়, যে যার সুবিধে মতো করে নিতে পারেন। আর কাপড়ে বাঁধার কারণ ওতে কাপড়ের একটা আলাদা সুন্দর ফ্লেভার আসে, সেই জন্যই কাপড়ের পুঁটলিতে বাঁধাটা। চাইলে টিফিন কৌটোতে করেও সেদ্ধ করে নেওয়া যায়, কিন্তু প্রত্যেকটারই কিন্তু নিজস্ব একটা আলাদা স্বাদ আসে, সেই জন্যই চেষ্টা করবেন মখমলে কাপড়ে বেঁধে। কিন্তু এইভাবেই কিন্তু আমাদের ঠাকুমাকে বানাতে দেখেছিলাম, সেই জন্যই পুরনো যেহেতু সাবেকি বললাম, মা ঠাকুমাদের হাত থেকে শেখা এই রেসিপি, সেই জন্যই আপনাদের বললাম যে একইভাবে আমি বানানোর চেষ্টা করেছি।
নিয়ে নিয়েছি একটা টমেটো, পাতলা করে ছোট্ট ছোট্ট কুচি করে নিয়েছি, বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। তবে আরও কিছু মশলা ফোড়নে দেওয়ার জন্য লাগবে, সেটাও বলে নিচ্ছি। পোস্ত নিয়েছি বড় চামচের 2 চামচ, 1 চিমটি জিরে নিয়েছি, আর একটু মৌরি 1 চিমটির মতো, ওই একটু হাফ টিস্পুনের মতো মৌরি আমি পোস্তর সাথে অ্যাড করে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে একটু মশলা পেস্ট করে নেব, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। ততক্ষণে আমি পাতলা পাতলা বেরেস্তার জন্যে আধখানা পেঁয়াজ কেটে নিয়েছি। ওই একটা পেঁয়াজ থেকে আমি সাজানোর জন্য আধখানা পেঁয়াজ নিয়েছি বেরেস্তা বানানোর জন্য, আর আধখানা পেঁয়াজ একদম পাতলা পাতলা ছোট্ট ছোট্ট টুকরোর আকারে কেটে নিয়েছি। দেখুন একদম পাতলা পাতলা করে। এইবার মশলাগুলো দেখুন আমার কিন্তু একদম রেডি। আর পোস্তটা আমি ভেজিয়ে রেখেছি যাতে সুন্দরভাবে পেস্ট করা যায়। তো চলুন বাকি প্রসেসে এগোনো যাক। আমি ইডলি স্ট্যান্ডটাকে অন্য গ্যাসে রেখে সেদ্ধ হতে দেব। ততক্ষণ আমি এই গ্যাসে মশলাটা বানিয়ে নেব। ততক্ষণে ও ওইদিকে সেদ্ধ হয়ে যাবে মশলাটা বানাতে বানাতে। আর যেহেতু আমাদের ডালটা ভেজানো, তাই বেশি সময় লাগবে না। এক টুকরো আন্দাজও নয়, তার থেকেও বেশ কিছুটা কম আমি আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি মৌরি দিয়ে আমি পোস্তটা পেস্ট করব, সেই জন্য আদাটা আপনাদের দেখিয়ে দিলাম। আর ততক্ষণে একটু কড়াইতে তেল দিয়ে, সর্ষের তেল দিয়েছি, পেঁয়াজগুলোকে লাল লাল করে বেরেস্তা বানিয়ে নেব প্রথমেই। এই যে মৌরিগুলোও দেখুন দেখিয়ে দিচ্ছি আপনার, 1 চামচ পরিমাণও নয়, ওর হাফ অংশ আমি ফোড়নে দেব আর হাফটা আমি নিচ্ছি মশলা পেস্টের জন্য। দেখুন এই হচ্ছে মশলা, আর ওতে আমি 1 চুটকি কিন্তু জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছি, একই সাথে পেস্ট করে নেব। আপনারা অনেকেই অনেকভাবে ভাপা, পোস্ত ভাপা বানিয়ে খেয়েছেন ডালের সাথে। এই প্রসেসে একবার করে দেখুন না বন্ধুরা, আমি বলছি খুব সুন্দর হয়। আর গরম ভাতের সাথে আর কিচ্ছু চাই না। সর্ষের তেলে দিয়েছি তেজপাতা, মৌরি আর কালো জিরে ফোড়ন দেবো, সাথে দেব দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো ফোড়নে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু পুরো আমি সর্ষের তেলেই করছি, এর ফলে সর্ষের তেলের ঝাঁঝ পোস্তর সাথে সবাই জানে, চেনা অচেনার স্বাদে একদম মিলেমিশে একাকার। তো একটু ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে, ভাজা ভাজা গন্ধ বেরোলে ওর মধ্যে আমি পেঁয়াজ, এখন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক, আমি ততক্ষণ আমার ডালটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিচ্ছি। আর যদি বাকি থাকে তাহলে আমার আরও বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দিতে হবে সেই জন্যে। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে।
যারা নিরামিষ খান তাদের জন্য উপযুক্ত একটা রেসিপি। তবে যারা একদম নিরামিষ বলতে পেঁয়াজ রসুন কিছুই খান না তাদের জন্য বলবো, তারা হয়তো মুসুর ডালটাও খান না, সেই সমস্ত নিরামিষদের জন্য বলবো, বন্ধুদের জন্য বলবো, এখানে আপনারা পেঁয়াজ আর মুসুর ডালটা স্কিপ করে দেবেন, পুরোটাই মুগ ডালের সাথে টেস্টে কিন্তু খুব একটা ফারাক পড়বে না।
কথা বলতে বলতে দিয়ে দিয়েছি এক চুটকি চিনি স্বাদের ব্যালেন্স আনার জন্য।
যে একটা জিনিস লক্ষ্য করবেন বন্ধুরা, আমি কিন্তু এখানে আর মশলাটা নাড়ছি না। পেঁয়াজটা একদম গোল্ডেন ব্রাউন কালার হলে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি, আর টমেটোগুলো আমি নাড়ি না, তার ওপরেই মশলাটা দিয়েছি। দিয়ে 2 থেকে 3 মিনিট ওইভাবেই রেখে দিয়েছি, কোনো নাড়াচাড়া করি না। যখন দেখব টমেটোটা সফট হয়ে গেছে, আমি হাতের সাহায্যে দেখেছি সফট হওয়ার পরে একটু নাড়াচাড়া করব। আর এক চিমটে হলুদ দিয়েছি, বেশি হলুদ দিচ্ছি না এখানে, একদম এক চিমটে, জাস্ট একটু হালকা হলদে ভাব আসার জন্য। এক চিমটে মানে এক চিমটেই, হাফ টিস্পুন বলছি না এখানে। এরপরে ডালটা দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, হাফ টিস্পুন এরকম দিয়ে বেশ সুন্দর করে কিন্তু মশলার সাথে ডালটাকে আমি ভাজবো।
টাইমের যদি হিসাব দেখেন, অন্ততপক্ষে 3 থেকে 4-5 মিনিট একটু হালকা হাতে আঁচ কমিয়ে ভেজে নিতে হবে।
ভাজার পর ডাল যে ভাপে আমি সেদ্ধ করেছি সেই জলটা আমি কিন্তু কালেক্ট করে রেখেছিলাম। আপনারা চাইলে নর্মাল গরম জল করে দিতে পারেন, কিন্তু আমি যেহেতু ওই ডালটা ভাপিয়েছিলাম ওরই জলটা আমি এখানে ব্যবহার করছি, তাতে ডালের নিজস্ব একটা ফ্লেভারও থাকবে, সেই জন্যই। দেখুন এখানে 1 থেকে 1.5 বাটি আন্দাজ আমি জল দিয়েছি ডালটাকে একটু মশলার সাথে ফুটে যাওয়ার জন্য।
জলটা দেওয়ার পর বেশ কিছুটা সময় একটু হালকা আঁচে ফুটিয়ে নেব, যাতে মশলার সাথে ডালটা খুব সুন্দরভাবে মিশে যায়। ব্যাস একদম রেডি।
আর এখন আমার কিন্তু একদম রেডি ডাল পোস্ত। এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। ডাল যেহেতু ঠান্ডা হলে বেশ কিন্তু গাঢ় হয়ে যাবে, এর থেকে বেশি শুকনো করলে একদম। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, আর ওপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা ওপর থেকে ছড়িয়ে দেবো, আর একটু ধনে পাতা কুচি, আর দুটো শুকনো লঙ্কা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, ওই শুকনো লঙ্কা দুটো ওপর থেকে সাজিয়ে দেব। চাইলে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। একদম রেডি আমার ডাল পোস্ত রেসিপি। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, নমস্কার বন্ধুরা।